আপনি নার্সারি থেকে পছন্দ করে একটি সুস্থ সুন্দর সবল চারা নিয়ে আসলেন, সেই সুস্থ সবল চারাটি আপনি বাড়িতে এনে মাটি তৈরি করে একটি টবে সেট করলেন। তারপর দেখা যাচ্ছে কয়েকদিনের মধ্যেই চারাটি নেতিয়ে পড়ে মারা যাচ্ছে। এর মূল কারণটি হচ্ছে আপনার মাটি তৈরিটা পারফেক্ট হয়নি। শুধু তৈরি করলেই হবে না, মাটিটা পারফেক্টভাবে তৈরি করতে হবে। প্রিয় বন্ধুরা, এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে গাছের জন্য কি কি খাদ্য উপাদান প্রয়োজন, কোন কোন জৈব সারে এ সকল খাদ্য উপাদান পাওয়া যাবে, 10 কেজি টবের জন্য মাটি তৈরি করতে এ সকল উপাদান কোনটি কতটুকু পরিমাণে কিভাবে দেওয়া লাগবে এবং কিভাবে এদের মিশ্রণটি তৈরি করতে হবে এবং সর্বশেষ কিভাবে আপনি এই মিশ্রণের মাটি টবের সঙ্গে সুন্দর করে সেট করবেন, যাতে করে একটি পারফেক্ট কম্বিনেশনে আপনার গাছ হবে অনেক বেশি শক্তিশালী, সুন্দর, প্রচুর ফুল এবং ফল ধরবে। গাছের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন তিনটি মুখ্য উপাদানের, তারা হচ্ছে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ, সবচেয়ে বেশি মাত্রায় প্রয়োজন। তারপরে প্রয়োজন গৌণ উপাদান তিনটি, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং সালফার। এর পাশাপাশি বেশ কিছু মাইক্রোনিউট্রিয়েন্টসের দরকার হয়, তার মধ্যে iron, zinc, manganese, boron, copper, molybdenum এবং ক্লোরিন। এই সবগুলো ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্টস মিলে যদি আপনি টবের জন্য মাটি তৈরি করতে পারেন এবং সবগুলোর অনুপাত ঠিক রাখতে পারেন, তাহলেই আপনার টবের জন্য পারফেক্ট মাটি আপনি তৈরি করতে পারবেন। তাহলে চলুন আমরা জেনে আসি টবের মাটি তৈরি করতে গেলে আমাদের কোন উপাদানটা কতটুকু দিলে গাছের জন্য প্রয়োজনীয় সকল পুষ্টি উপাদান সঠিকভাবে বন্টন করে আমরা মাটি তৈরি করতে পারব। 10 কেজি পরিমাণ টবের জন্য মাটি তৈরি করতে কোন কোন উপাদান কতটুকু দিতে হবে সেটা নিয়ে হলো এই চার্টটা রেডি করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বাগানের যে সাধারণ মাটি রয়েছে সেই মাটি দিব আমরা 4 কেজি, গোবর 2 কেজি, Vermicompost 1.5 কেজি, পচা পাতা কম্পোস্ট সার 1 কেজি, কোকোপিট 1 কেজি, কাঠের ছাই 300 গ্রাম, সরিষার খোল 150 গ্রাম, হাড়ের গুঁড়া 100 গ্রাম, নিমখোল 50 গ্রাম এবং ট্রাইকোডার্মা পাউডার 30 গ্রাম। এই যে গোবর সার, গোবর সারে প্রায় সকল প্রকার ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্টসই পাওয়া যায়, শুধুমাত্র মলিবডেনামটা পাওয়া যায় না। 100% উপাদান গাছের জন্য যেগুলো প্রয়োজন সবই এই ভার্মি কম্পোস্টে পাওয়া যায়। পাতা পচা কম্পোস্টে কপার এবং মলিবডেনাম এই দুটো উপাদান বাদে বাকি সব উপাদান পাওয়া যায়, কিন্তু পাতা পচা কম্পোস্টে একটি গুরুত্বপূর্ণ জিনিস অনেক বেশি থাকে, এটা হলো হিউমাস। যে হিউমাসটা মাটির গুণগত মান সবসময় বৃদ্ধি করে, মাটি সহজে নষ্ট হতে দেয় না। কোকোপিট যে সবচেয়ে বড় কাজটি করে থাকে, এই সারগুলো মাটিতে ভালোভাবে বিন্যাস হওয়ার জন্য এবং পানির দ্বারা নিউট্রিয়েন্টস গুলো যাতে গাছ অ্যাভেলেবল ভাবে আপটেক করতে পারে শিকড়ের মাধ্যমে, সেই জন্য পরিবেশটাতে সুন্দর একটি বাতাস চলাচলের ব্যবস্থা রাখতে কোকোপিটের কিন্তু কোনো বিকল্প নেই, এটি অবশ্যই আপনারা দিবেন। কাঠের ছায়ে পটাশিয়াম থাকে প্রাকৃতিক, যেটা ফলের মিষ্টতা বাড়াতে খুব সহযোগিতা করে। সরিষার খোলে পেয়ে যাবেন প্রাকৃতিক নাইট্রোজেন এবং পটাশ, যার কারণে ফুল এবং ফল বৃদ্ধি হবে গাছের।
হাড়ের গুঁড়ায় আছে প্রাকৃতিক ফসফরাস, যেটি শিকড় বৃদ্ধিতে অনেক বড় ভূমিকা রাখে। নিমখোলটা আমরা ব্যবহার করব একটি প্রাকৃতিক কীটনাশক হিসাবে, যাতে করে কীটপতঙ্গ মাটিতে না থাকতে পারে। আর পাশাপাশি আমরা ট্রাইকোডার্মা পাউডার যোগ করব। এটি একটি প্রাকৃতিক ছত্রাকনাশক এবং এই পাউডারটি একবার মাটির ভিতরে দিলে দীর্ঘদিন সেটি ভালো থাকে, মাটির ভিতরের অণুজীবগুলোকে সে সহযোগিতা করে, প্লাস ক্ষতিকর অণুজীবগুলোকে সে কন্ট্রোল করে। সর্বপ্রথম আমরা আমাদের যে বাগান আছে সেই বাগানের যে শক্ত মাটি রয়েছে সেই মাটিকে একটি কাঠ বা লোহার দণ্ড দিয়ে পিটিয়ে পিটিয়ে খুব সুন্দর করে ঝুরঝুরে করে নিব। এরপরে আমরা কাঠের গুঁড়া, হাড়ের গুঁড়া এবং সরিষার খোল এই তিনটি উপাদানকে আলাদাভাবে খুব সুন্দর করে মিশ্রণ করে তৈরি করে রাখবো। আর বাগানের মাটির সঙ্গে আমরা Vermicompost, পাতা পচা কম্পোস্ট এবং গোবর সারের কম্পোস্ট এইগুলো দিয়ে আলাদা একটি অন্য মিশ্রণ রেডি করব। তারপরে এই যে দুই প্রকার মিশ্রণ আমরা রেডি করলাম, এই দুটিকে আবার একসাথে করে সুন্দর করে আমরা আরেকটি মিশ্রণ তৈরি করে ফেলব। সর্বশেষ আমরা এই নিমখোল এবং ট্রাইকোডার্মা পাউডার এই মিশ্রণটির সঙ্গে সময় নিয়ে আস্তে আস্তে খুব ভালো করে মিশিয়ে ফেলবো। তাহলে কিন্তু আমাদের একদম 100% পারফেক্ট টবের মাটি প্রস্তুত হয়ে গেল। প্রিয় বন্ধুরা, এই টবের সঙ্গে মাটি কিভাবে সেট করব এটা কিন্তু খুব একটি গুরুত্বপূর্ণ বিষয়। অবশ্যই টবে মাটি দেওয়ার আগে টবের এই নিচের পাশে কমপক্ষে 6 থেকে 7টি ছিদ্র করবেন এবং এই টবের যে নিচের অংশ অন্ততপক্ষে 1.5 ইঞ্চি পরিমাণ, অর্থাৎ টবের নিচে থেকে উপর পর্যন্ত 1.5 ইঞ্চি পরিমাণ জায়গায় আপনারা একটু বড় সাইজের ইটের খোয়া দিয়ে দিবেন, যাতে করে পানি চলাচলের অর্থাৎ পানি নিষ্কাশনের ব্যবস্থাটা খুব ভালো থাকে। এরপরে যে বাকি অংশ থাকবে টবের গলা পর্যন্ত এই অংশটাই আপনারা আমরা যে মিশ্রণটি তৈরি করলাম মাটি এবং সার দিয়ে এই মিশ্রণটি দিয়ে দিবেন, তাহলেই আপনার টব এবং টবের মাটি একদমই গাছ লাগানোর জন্য পুরোপুরি তৈরি হয়ে গেল। এখন এই মাটিতে আপনি যদি গাছ লাগান তাহলে সেই ক্ষেত্রে আপনার গাছের মৃত্যু ঝুঁকি বা অন্যান্য রোগের ঝুঁকি অনেক কম থাকবে। একটা বিষয় খেয়াল রাখবেন, অন্তত পক্ষে প্রতি 1.5 থেকে 2 মাস অন্তর অন্তর আপনারা এখানে জৈব সার দেওয়ার চেষ্টা করবেন। যে জৈব সারগুলোর কথা আমরা বলেছি, মাটি দেওয়ার সময় মিশিয়েছি, সেইগুলোই আপনারা কম বেশি বিভিন্ন অনুপাতে টবের মাটিতে মিশিয়ে দিবেন। মাটিগুলো মাঝে মধ্যে হালকা করে দিবেন এবং মাঝে মধ্যে একটু পানি দিবেন, আগাছা পরিষ্কার করবেন। তাহলে ইনশাল্লাহ খুব সুন্দরভাবে আপনারা গাছগুলোকে লাগাতে পারবেন, যত্ন নিতে পারবেন এবং ভালো ফুল এবং ফল পাবেন। প্রিয় বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। যদি এ বিষয়ে আপনাদের আরো কিছু জানার থাকে তাহলে আপনারা কমেন্ট করতে পারেন, আমি সে বিষয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। অন্য কোনো বিষয় জানতে চাইলে আমাকে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে সে বিষয়টি নিয়ে আলোচনা করব। আজকের মতো সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।